মামা, জানো আমার সব থেকে শঙ্কর মাছের কি ভালো লাগে?
কি ভালো লাগে?
কটকট।
কটকট খাবি?
শঙ্কর মাছের তো কোনো কাটাই থাকে না, সব শরীর কটকট।
কটকট।
আমি
তোমাদের দাদা আজ সকাল সকালই বাজারে গেছে, আর বাজারে গিয়ে খাসির মাংস নিয়ে এসেছে। কি তাই মনে হচ্ছে তো? কিন্তু একদমই না, এটা কিন্তু খাসির মাংস নয়। আচ্ছা, কে কে এই মাছটার নাম জানো তাহলে ঝটপট comment বক্সে comment করে দাও। আর জানো, এই মাছটা আমার ছেলের খুবই প্রিয়। যখনই খেতে বসবে তখনই আমার ছেলে এই মাছটার কথাই বলবে। কেন এই মাছে তো কোনো কাঁটাই থাকে না, এত নরম নরম হাড় থাকে না, আমার ছেলে ওটার জন্যই বেশি পাগল। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো, আশা করি সবার ভালো লাগবে। আর শঙ্কর মাছ যদি মাংসের মতন না হয় তাহলে খেতে কি ভালো লাগে? আজকে পুরো মাংসের মতনই শঙ্কর মাছ রান্না করব। কেউ আবার এটা কষা খায়, কেউ আবার পাতলা ঝোল খায়। চলো দেখো আমি কিভাবে রান্না করছি। তো মাছগুলো তো আমি প্রথমত ভালো করে ধুয়ে নিয়েছি। হ্যাঁ, আবার আমি বলে দিই, এখানে গরম জল দিয়েও একটু ধুয়েছি। আমি জানি না কেন আমার ভালো লাগে না এমনি ধুলে। এই মাছটা আমি বেশিরভাগ গরম জলেই ধুয়ে দিই একটু ভালো করে। তারপর নুন হলুদ তো মাখিয়ে রেখেছিলাম। এখন ফ্রাই প্যানে সব মাছগুলো দেখো আমি ভেজে উলট পালট করে নিয়েছি। তারপরে এই আলু দেখেছো, এই আলুগুলো আমি সব কেটে নিলাম। যেমন মাংসতে আলু দেয় আমি ঠিক তেমনভাবে আলুগুলো কেটে নিয়েছি। আজ আমি রান্না করব পুরো সাদা তেলে। তো আমি এখানে একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি, তাতে আমি সাদা তেল নিয়ে নিলাম। তারপরে কেটে রাখা আলুগুলো ভালো করে ধুয়ে এখন নুন হলুদ দিয়ে ফ্রাই করে নেব। আলুগুলো যখন ফ্রাই হয়ে যাবে তখন তুলে নেব। এবার মশলা দেওয়ার পালা। এখানে আমি গোটা মশলার মধ্যে তো তেমন কিছুই দিইনি, তো তেজপাতা দিলাম, আর এখানে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিলাম। তারপরে এবার মিক্সিতে এখানে একটা পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম পরিমাণ মতন, আদা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা পেস্ট করে নিয়ে আসবো। এখানে আমি কিন্তু কোনো কাঁচা লঙ্কা ইউজ করিনি। আমি লঙ্কাটা ইউজ করছি না কেন তোমাদেরকে সেটা আমি পরে বলছি। পেঁয়াজগুলো যে লাল লাল ফ্রাই হয়ে যাবে তার মধ্যে সে মশলাগুলো আমি দিয়ে দেবো। এখন দেওয়ার পালা গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে এখানে আমি দিলাম পরিমাণ মতন হলুদ, এক চামচ এখানে আমি জিরে গুঁড়ো দিলাম, অল্প একটু চিনি দিলাম সামান্য, তারপরে মশলাটাকে ভালো করে কষাতে হবে। যেই সাইড দিয়ে তেল বেরিয়ে যাবে তাতে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো মশলার সাথে একটু কষিয়ে নিতে হবে। তারপরে ভেজে রাখা মাছগুলো আমি এখানে দিয়ে দেব। তারপরে এবার একটু কষাতে হবে, যেমন মাংস কষানো হয় ঠিক তেমনই। কেউ আবার এই মাছটা কাঁচাই রান্না করে, কিন্তু আমার মনে হয় একটু ভেজে রান্না করাই ভালো হবে। এবার এখানে আমি লবণ দিয়ে দিলাম, যতটুকু লবণের প্রয়োজন অতটুকু। এর আগে তো আমি লবণ দিয়েছি, কিন্তু সামান্য অল্প একটু আলু ভাজার জন্য দিয়েছি। তো এখানে আমি একবারে লবণ যতটুকু লাগবে অতটুকু আমি দিয়ে দিলাম। অনেকে আবার বলে শঙ্কর মাছ ভাজলে নাকি ভেঙে যায়, কিন্তু আমার মনে হয় কড়াইটা ভালো করে গরম করে তারপরে তেল দিয়ে তখন মাছ ভাজলে মনে হয় যে ভাঙবে না। আমি তো তাই করি। আর হ্যাঁ, মাছ ভাজার সময় মাছটাকে যেন বেশি না উলট পালট করা হয়, তাহলে তো এমনি ভেঙে যাবে। দেখবে এই প্রসেসে করবে, তাহলে আর মাছ একটুও ভাঙবে না। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। তার মধ্যে আমি এখানে পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম। আচ্ছা, তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? আমি এতে কিন্তু কোনো লঙ্কা দিইনি। কেন বলো তো? এবার আমি যে মিক্সার জারে মিক্সি করছিলাম সেখানে অলরেডি লঙ্কার গুঁড়ি ছিল, ওইটুকুই লঙ্কার গুঁড়িতে হয়ে গেছে। কারণ এই মাছটা তো আমার ছেলে বেশি পছন্দ করে, তাই আমি বেশি ঝাল দিইনি, ওইটুকুই লঙ্কার গুঁড়িতে হয়ে গেছে। আর বাড়িতে যে শুকনো লঙ্কাগুলো এনেছে ওগুলোতে তো এমনিই প্রচণ্ড ঝাল, তো যে জারে যতটুকু ছিল ওগুলো দিয়ে হয়ে গেল। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এবার পুরো রান্নাটাই কমপ্লিট হয়ে গেছে। এবার তো দেখে জিভে তো নিশ্চয়ই জল আসছে। তাহলে তাড়াতাড়ি করে শঙ্কর মাছ বাড়িতে এনে এইভাবেই রান্না করে দেখো, আঙুল চেটে খাবে। একদিন রান্না করলে প্রতিদিনই এই মাছটা খেতে খুবই ইচ্ছে করবে। আমিও তোমাদেরকে একটা সিক্রেট কথা বলবো, এই মাছটা কিন্তু আমারও ভীষণ ফেভারেট।
কি হলো, হাঁপিয়ে গেলি? তুই কেন নাচছিলি?
শঙ্কর মাছ এনেছে বলে।
তাই এরকম উলট পালট করা করে খাবি?
ওর এই মাছটা ভীষণ ফেভারেট, তো সেই জন্য যখন থেকে শুনেছে শঙ্কর মাছ এনেছে তখন থেকেই ও লাফালাফি শুরু করেছে।
ওঠ। কেন নাচছিস?
শঙ্কর মাছ এনেছে বলে।
তাই? চলো চলো খেতে বসে, রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে। কিরে কেমন লাগলো শঙ্কর মাছ?
টেস্টি।
টেস্টি?
আমার ফেভারিট শঙ্কর মাছ।
তাই
হ্যাঁ, খুব টেস্টি হয়েছে। বাবা যে বললো এই সময় পাওয়া যায় না, তাহলে কি করে আনলো এইটা?
পেয়ে গেছে তোমার জন্য, তাই নিয়ে এসেছে।
হ্যাঁ, কিন্তু বলতে গরমকাল তো উঠেই না মাছ, কেন কিভাবে পেলো?
তোমার জন্য উঠলো, তুমি অনেকদিন ধরে বলছিলে তাই।
যদি ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই ততক্ষণ আমি খাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।